গত বছরের মেলা এই বছরের জন্য স্মৃতি হয়ে রইল। আসলে সব সময় তো আর যাওয়ার সৌভাগ্য হয় না, তাই মেমোরি হিসেবে ভিডিওগুলো রেখে দিয়েছি। তো এই মেলায় সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে লাস্ট মোমেন্টে হচ্ছে পুরস্কারের জন্য আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে বরিশালের আন্তর্জাতিক বাণিজ্য মেলা। যদিও নামে হচ্ছে আন্তর্জাতিক, তবে আন্তর্জাতিকভাবে এখানে কিছুই নেই। আর সব সময় মেলার একটা বিরক্তিকর ব্যাপার হচ্ছে কমন জিনিসগুলোই ডেকোরেশনে থাকে। তার ভিতরে অন্যতম হলো কসমেটিক, কাপড়, খেলনা, ফুল, এগুলো সব জায়গায় বিদ্যমান। এই একইভাবে সবসময় তৈরি করা হয়। পুনাক হস্ত ও কুটির শিল্প নামটা এরকম হলেও আসলে কিন্তু এরকম হয় না। আমাদের এখানে সেফটির জন্য পুলিশ কন্ট্রোল রুম রয়েছে। এছাড়া হচ্ছে গেটে গার্ড রয়েছে। সব কিছুই ভালো। এখানে অনেক রকম খেলনা রয়েছে, বিভিন্ন রকম আইসক্রিম, খাবার, ফুচকা। এছাড়া হচ্ছে অনেক কসমেটিক, গহনা, কাপড়। এই যে আইসক্রিমের এইগুলো, তো এগুলো আমরা বাইরে কিন্তু একটু কমে কিনতে পারি, এখানে এসে কিন্তু সেটা পারি না। এখানে কিছুটা বেশি রাখা হয়, তবুও মানুষ নিজের খুশির জন্য মেলাতে ঘুরতে এসে খাবে। এখানে রয়েছে ফুলের দোকান। ছোট স্টিকগুলো হচ্ছে 10 টাকা, বড়গুলোর দাম একটু বেশি। আবার তার থেকে একটু বড় 20 টাকা, তো বেশিরভাগই হচ্ছে 20 টাকা করে, 20 টাকা, 30 টাকা। ঘর সাজানোর জন্য যে কোনো একটা জায়গা থেকে ফুল কিনতে পারলে বেশ ভালো হয়। এখানে রয়েছে বাচ্চাদের জন্য রাইড। বিভিন্ন রাইডে চড়ে হচ্ছে 50 টাকা, 100 টাকা এভাবে দিতে হয়। তো মোট কথা হচ্ছে এখানে আসলে আপনি হচ্ছে মোটামুটি টাকা পয়সা নিয়েই আসতে হবে, অন্যথায় হচ্ছে দর্শন করে চলে যেতে পারবেন, তাও টিকিট কাটতে হবে। এখানে বাচ্চা হচ্ছে জাম্পিং করতেছে। তো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য মূলত এখানে অনেক মানুষ আসে। আমরা যারা এসেছিলাম তারা হচ্ছে সব কিছু দেখেই চলে যায়, এরকম একটা অবস্থা বেশিরভাগ মানুষের। সব কিছু কেনার সামর্থ্য সবার থাকে না। তারপর হচ্ছে টুকটাক কেনাকাটা ঘোরাঘুরি করে, এটাই হচ্ছে মানসিক একটা শান্তি। সবশেষে হচ্ছে ঘোরাফেরা করলে মন ভালোবাসে, মন ভালো লাগে, এটাই সবথেকে ভালো।